সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এনজয় করতে থাকুন। এবং যারা মোটরসাইকেল নিয়ে আসছেন ওনাদের উদ্দেশ্যে এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনার সুষ্ঠুভাবে নির্দিষ্ট স্থানে যে গ্যারেজ করা রয়েছে আপনারা আপনাদের মোটরসাইকেলগুলি আপনাদের গ্যারেজে রেখে আসুন এবং মঞ্চে অনুষ্ঠান মণ্ডপের সামনে আসুন, উপভোগ করুন আজকের এই অনুষ্ঠান। সঙ্গে সাথে আমার টোটাল এন্টারটেনমেন্টে রয়েছেন আজকে আমার ইনপুট সাউন্ডে রয়েছেন বাপি সাউন্ড, সঙ্গে সাথে আউটপুট সাউন্ডে রয়েছেন মা সাউন্ড এবং সুন্দর এই সুষ্ঠু মঞ্চটিকে যিনি আলোক রঙ্গমঞ্চে ভরিয়ে তুলেছেন আমার মা গঙ্গা লাইট এবং সঙ্গে সাথে আজকের টোটাল এন্টারটেনমেন্ট যিনি ফেসবুক তথা ইউটিউবে সরাসরি সম্প্রচার করছেন আমার চন্দন অডিও অ্যান্ড ভিডিও, সরাসরি লাইভ তথা সরাসরি ফেসবুক ইউটিউবে সম্প্রচার করছেন। অশেষ অশেষ ধন্যবাদ প্রদান করব সকলকে। চলুন ছোট্ট বিরতি পর্ব, আর এই বিরতি পর্বে কয়েকটি নৃত্যের ডালি প্রদান করবেন আমার সাগেন সাকাম অর্কেস্ট্রা ব্যান্ডের তরফ থেকে আমার প্রত্যেক নৃত্যশিল্পীরা। একটুখানি বলে রাখি, অনেকেই আমাকে বলছেন যে দাদা সাগেন সাকাম অর্কেস্ট্রা সাগেন সাকাম অর্কেস্ট্রা বলছো, একটু বুঝতে অসুবিধা হচ্ছে, একটু ব্যাপারটা বলে দিলে ভালো হয়। আমি একটুখানি কথায় যাচ্ছি। এই যে সাগেন সাকাম অর্কেস্ট্রা ব্যান্ড আমি বলছি কথায়, অর্থাৎ সাগেন সাকাম কথার অর্থ হলো আমার সাঁওতালি ভাষায় সাগেন সাকাম আর বাংলা ভাষায় হলো এই যে চৈত্র বৈশাখ মাসে গাছের পুরাতন পাতা ঝরে যে গাছের নতুন পাতার প্রজন্ম হয়, অর্থাৎ নবপল্লব। এই নবপল্লবকেই বলা হয় আমার সাঁওতালি ভাষায় সাগেন সাকাম। চলুন সাগেন সাকাম অর্কেস্ট্রা মঞ্চের মধ্যে রয়েছে, আমি একটুখানি সাঁওতালি ভাষায় যাবো। আমার যারা সাঁওতালি পরিবার এসেছেন, আমার আদিবাসী মা বোন দাদাভাই বন্ধুরা যারা এসেছেন আক্ষেপ করছেন, চলুন তো চলো বোন শুভ দিয়ে প্রাহর আবো কোসামার উসুল পিঠে চেতানে কদমপুর কালচারাল অ্যাসোসিয়েশন পাটা সে কোনতে নেওতা গিরে সাগেন সাকাম অর্কেস্ট্রা সাথে পূর্ণিমা বেটি। তো তেনে ছাতিক জাতি তালানা প্রোগ্রাম কান্তাবনা কমিটি পাঠা সে কোনতে নেহর তালাতে সান্তার সেরিং হুয়ুক কানা তঙ্গি তানা রেবন তাহেন মা কমিটি নেহর তালাতে অবশ্যই যদি কো রিকোয়েস্ট কান অবশ্যই সান্তার সেরিং হুয়ুক তাবনা। তো চলো বোন হুডিং মাছা রেকর্ড কেসানা রেকর্ড ড্যান্স বঞ্জেল সঙ্গে হুডিং মাছা নোয়া দুড় জিরো রে। চলুন ছোট্ট বিরতি পর্বে মঞ্চে ডেকে নিচ্ছি পুরুলিয়ার সুবিখ্যাত লজ্জাবতী অ্যালবাম থেকে আমি সেই সুপার ডুপার হিট নায়ক নায়িকাদের মঞ্চে ডেকে নেবো, ওনাদের নৃত্য আমরা উপভোগ করব। সো প্লিজ রাম অ্যান্ড রাহলাকে মঞ্চে ডেকে নিচ্ছি, লজ্জাবতী অ্যালবাম থেকে সুপার ডুপার হিট এই নৃত্যের ডালি আপনাদের সকলের সামনে তুলে ধরবেন। চলুন সেই ইউটিউব খ্যাত অ্যালবাম খ্যাত ব্রেকআপ ড্যান্সার মঞ্চে আসছেন রাম অ্যান্ড রাহলা। চলো বাপিদা, চন্দন ভাই প্লে।
আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মোহন রে, আসবো যাবো কথা।
ফুল তুই আমি যে মালি, লজ্জাবতী রূপের রাজকুমারী। বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
সময় বুঝে আসবে হিরো করে নিয়ে মন রে, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে মন রে, তোরে নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোরে নামে বাজছে দিলে প্রেমের রিংটোন। মন মোহিনী আমি সোনার পরি, ফিলিং the moment আমি সুন্দরী। মন মোহিনী আমি সোনার পরি, ফিলিং the moment আমি সুন্দরী, আমি সুন্দরী রে।
আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন। নদীর ভিতর বালি চূড়াই করব কথা মুখে মুখে, জল ধারায় মগ্ন হয়ে মিলব আমরা একসাথে।
দিবানিশি তোর প্রেমে থাকবো সারাদিন ডুবে, ভালোবাসার উপহারে আমি দেব রে তোকে।
নদীর ভিতর বালি চূড়াই করব কথা মুখে মুখে, জল ধারায় মগ্ন হয়ে মিলব আমরা একসাথে।
দিবানিশি তোর প্রেমে থাকবো সারাদিন ডুবে, ভালোবাসার উপহারে আমি দেব রে তোকে।
এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
সময় বুঝে আসবে হিরো করে নিয়ে মন রে, তোরে নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোরে নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
চাঁদ সূর্য সাক্ষী থাকবে আমাদের ভালোবাসার, মরে যাইও বাঁচে থাকার দিব দুজন প্রমাণ।
তাই প্রেমের কথা শোনাবো তোর কানে কানে, চম্বুকের মতন মনটা তোর দিকে টানে।
চাঁদ সূর্য সাক্ষী থাকবে আমাদের ভালোবাসার, মরে যাইও বাঁচে থাকার দিব দুজন প্রমাণ।
কোলে বসাই প্রেমের কথা শোনাবো তোর কানে কানে, চম্বুকের মতন মনটা তোর দিকে টানে।
এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
Thank you, thank you, thank you. অশেষ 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 ধন্যবাদ। লজ্জাবতীর সেই ব্রেকআপ ড্যান্সারদের আমরা দেখতে পেলাম, সেই ইউটিউব খ্যাত ড্যান্সার রাম অ্যান্ড রাহলা মঞ্চের মধ্যে। চলুন পরবর্তী নৃত্যের ডালি, আমরা পরবর্তী নৃত্যে ফিরে যাব। খুব সুন্দর একটি নৃত্যের প্রদর্শন করবেন পরবর্তী জুটি মঞ্চে আসছেন চন্দন অ্যান্ড রাহলা টু। খুব সুন্দর একটি হিন্দি গানের ডুয়েট ড্যান্সের ডালি নিয়ে, মন ভরানো মন করানো ড্যান্সের ডালি নিয়ে মঞ্চে আসছেন পরবর্তী জুটি চন্দন অ্যান্ড রাহলা টু। চলুন আমিও কথার ডালি দিয়ে বেশি সময় নষ্ট করবো না, কারণ আপনারা অপেক্ষা করে রয়েছেন সেই পর্বে। তারপরেই মিউজিশিয়ানদের মঞ্চে ডেকে নেবো, ফিরবো সেই মূল পর্বের মূল অনুষ্ঠানে। মঞ্চে আসছেন পরবর্তী জুটি, খুব সুন্দর মন ভরানো মন করানো ড্যান্সের ডালি নিয়ে, নৃত্যের ডালি নিয়ে চন্দন অ্যান্ড রাহলা টু। চলো চলো প্লে।
कहता है तू प्यार मुझसे ही करता है।
तेरी बातों का अंदाज कहता है
क्या
तू यार मुझ पे ही मरती है।
तेरी आंखों का अंदाज कहता है तू प्यार मुझसे ही करता है।
तेरी बातों का अंदाज कहता है तू यार मुझ पे ही मरती है। तेरे पास मैं आऊं, तुझे प्यार सिखाऊं, तुझ पे जान लुटाऊं, जाने जाना।
मेरा दिल धड़काया, मुझे इश्क सिखाया, मुझे बनाया तू दीवाना।
वादा किया है कसम हमने ली है, ना हम होंगे मिलके जुदा। तेरी आंखों का अंदाज कहता है तू प्यार मुझसे ही करती है।
तेरी बातों का अंदाज कहता है तू यार मुझ पे ही मरता है। नया सिलसिला है, नई दोस्ती है,
नया दिल रुबा है, नई दिल लगी है। खुले आसमानों के नीचे मिले हैं में दो दिल जवान।
मोहब्बत तेरी सांसों का हर साज कहता है तू प्यार मुझसे ही करता है।
उफ बहकने का अंदाज कहता है, तू यार मुझ पे ही मरती है। ना मैं होश में हूँ ना तुझको खबर है।
हाँ मेरी चाहतों का ये तुझ पे असर है।
चलो एक दूजे में ऐसे समाए कि देखे ना हमको जहां।
तेरे ख्वाबों का हर राज कहता है, तू प्यार मुझसे ही करता है।
हाय लिपटने का अंदाज कहता है, तू यार मुझ पे ही मरती है। तेरे पास मैं आऊं तुझे प्यार सिखाऊं, तुझ पे जान लुटाऊं जाने जाना।
ओ मेरा दिल धड़काया, मुझे इश्क सिखाया, मुझे अपना बनाया तो दीवाना। वादा किया है कसम हमने ली है ना हम होंगे मिलके जुदा।
तेरी आंखों का अंदाज कहता है, तू प्यार मुझसे ही करती है।
हाँ तेरी बातों का अंदाज कहता है, तू यार मुझ पे ही मरता है।
Thank you thank you thank you thank you, অশেষ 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 ধন্যবাদ মাস্টার চন্দন অ্যান্ড রাহলা টু। খুব সুন্দর এন্টারটেনমেন্টের তালে খুব সুন্দর হিন্দি গানের ডুয়েট ড্যান্সের ডালি আপনাদের সকলের সামনে তুলে ধরলেন। চলুন পরবর্তী অর্থাৎ শেষ একটি ড্যান্সের ডালি আমাদের সকলের সামনে তুলে ধরবেন সেই প্রথম জুটি রাম অ্যান্ড রাহলা, এবং তারপরেই আমরা মঞ্চে ফিরবো সেই মূল পর্বের মূল শিল্পীকে নিয়ে, যাকে দেখার জন্য আপনারা উদ্গ্রীব, যার গান শোনার জন্য আপনারা এই শিশির ভেজা ঠান্ডায় বসে রয়েছেন। আপনারা আমাদের অডিয়েন্স ঠিকই, কিন্তু এই মঞ্চে দাঁড়িয়ে আপনারা আমাদের এখন, আপনারা সকলেই আমাদের ভগবান। তাই তো আমি চাইবো সকলে মিলে সহযোগিতার সাথে এই যে সুষ্ঠুভাবে অনুষ্ঠান দেখছেন, আমার কদমপুর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে সকলকে আবারও একবার এনজয় করতে থাকবো। শেষ একটি ড্যান্সের ডালি মঞ্চে রাম অ্যান্ড রাহালাকে ডেকে নিচ্ছি সেই পরবর্তী অর্থাৎ প্রথম জুটি। দু হাজার চব্বিশ বর্ষের খুব সুন্দর একটি সুপার ডুপার হিট গান, যেহেতু আমরা দু হাজার পঁচিশ বর্ষে পদার্পণ করেছি, দু হাজার চব্বিশ বর্ষে এই যে গানটি সুপার ডুপার হিট অর্থাৎ একটি ভোজপুরি ড্যান্সের ডালি নিয়ে মঞ্চে আসছেন টোট গায়ে রাজাজি গানের তালে রাম অ্যান্ড রাহলাকে ডেকে নিচ্ছি মঞ্চের মধ্যে খুব সুন্দর সকলের সামনে এন্টারটেনমেন্ট তুলে ধরার জন্য। সকলে মিলে এনজয় করে নেবো। চলুন মঞ্চে ফিরছি রাম অ্যান্ড রাহলা মঞ্চে টুট গায়ে রাজাজি সেই ভোজপুরি ড্যান্সের ডালি নিয়ে।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान के तान के तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के।
Einsame Spitze.
छुए द बदन की देखो न कटन की चदर बिछा देहनी।
पलम जी मन पिघलाती हनी, पलंग पर झुलुआ झुलाती हनी।
छुए द बदन के देखो न कटन के चदर बिछा दिहनी।
बलम जी मन पिघलाती हनी, पलंग पर झुलुआ झुलाती हनी।
परियार बात बेटिया फान के फान के फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
बने त बेसरमी देहिया में गरमी बैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बने त बेसरमी देहिया में गरमी बैठे लागी हो।
ए कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
तू बहाना ना बनावा सब जान के जान के जान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
Thank you, thank you, thank you. কি ভালো লাগলো, একবার তালি হবে না আমার বন্ধুরা সকলে মিলে? অশেষ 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 ধন্যবাদ। আচ্ছা, যদিও বা পরপর দুদিন আমরা নৃত্যের অনুষ্ঠান দেখতে পেয়েছি মঞ্চের মধ্যে, তার মাঝখান থেকেও আমরা ছোট্ট এই বিরতি পর্বে দু একটি নৃত্যের ডালি আমরা দেখে নিলাম। চলো আমরা মূল পর্বের অনুষ্ঠানে ফিরবো। আমি আমার মিউজিশিয়ান দাদা ভাইদের মঞ্চে ডেকে নেবো এবং আমরা ফিরবো সেই মূল পর্বের অনুষ্ঠানে, যাকে দেখার জন্য উদ্গ্রীব, যার গান শোনার জন্য আমরা অত্যন্ত নিজেদের জীবনের সময়কে উপেক্ষা করে বসে রয়েছি, সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী মঞ্চে আসবেন, সেই জনপ্রিয় গায়িকা নায়িকা, এবং সকলের মন ভরিয়ে দেবেন। সকলে মিলে খুব সুন্দরভাবে এনজয় করে নেব। চলুন আজকের এই মঞ্চটি সত্যি জেনার জন্য এখানে আসা, আবারও একবার আমার সেই কর ইভেন্ট ম্যানেজমেন্টের আমার সঞ্জয় দাকে অশেষ অশেষ ধন্যবাদ প্রদান করব, অর্থাৎ ওরফে বাপন দা, কারণ ওনার হাত ধরেই এখানে আসা, এই মঞ্চ পাওয়া, আপনাদের সকলের সামনে আসা। আমি সেই বাপন দাকে অশেষ অশেষ ধন্যবাদ, প্রীতি শুভেচ্ছা, শতকোটি জোহার, নমস্কার এবং সেলাম প্রদান করব। সঙ্গে সাথে আমি মঞ্চে রেখে নেবো অমরদা, নারায়ণদা অ্যান্ড রাজু ভাই, সঙ্গে সাথে লালচাঁদ দা। So please come on the stage, মঞ্চে আসবে। চলুন আমরা মূল পর্বের মূল অনুষ্ঠানে ফিরবো। দিদির কণ্ঠে অনেক অনেক গানের ডালি আমরা উপহার পাবো এবং প্রথমের দিকটা আমার কদ্দামপুর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে রিকোয়েস্ট মতো কয়েকটি সোনার মতো গানের ডালি আমরা উপহার পাবো দিদির কণ্ঠ থেকে। তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে ওনার কণ্ঠের সেই সুপার ডুপার হিট ঝুমুর গান, যেগুলি আমরা ইউটিউবে, ফেসবুকে, অ্যালবামে আমরা উপহার পেয়েছি, প্রত্যেকটি গানের ডালি উনি আমার, আপনার, আমার এবং সঙ্গে সাথে ইউটিউব তথা ফেসবুকে সরাসরি সম্প্রচার করছেন আমার আমার কদ্দামপুর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে।